হে বন্ধুরা, আজকে সানডের দিন আর একটা ব্লগ নিয়ে আসলুম। তো সানডের দিন দই চিড়া মুড়ি আনলুম। আজ সানডের দিনের ব্লগটা দেখতে থাকো, কি কি করিম আজি রাত অবধি দেখতে থাকো। তো খাওয়ার জিনিসগুলো খালং না, দই খাওয়া যাচ্ছং খালি, দই চিনি দিয়া তারপরে হোটেলিয়া খাম। তো বিরিয়ানি খাইম দেখিয়া মনস্থ করলুম যে খালি দই খাং, খানি শরীরটা ওখানে ঠান্ডা হবে। তো এর জন্যে মুড়ি চিড়ে এগুলো না খালং, তো খালি দইয়ে খাম দেখি। তো এই এক গিলাস প্রথমে খাম, তারপরে আরও এক গিলাস হবে। তো অনেক টেস্ট আর কি খাইতে, তোমরা এমনি খাবার পান। আর মোর খানি শরীরটাও খারাপ, জ্বর, তোমরা আগের ভিডিও দেখির পাবেন। তবু জ্বরত আম খাসং একদিন, তো ওই ভিডিওটা করছং। তো অনেক টেস্ট আর কি খাইতে। তো নিজের বাড়ির দই বানানো আর দোকান থেকে প্যাকেটের দই মানে খাওয়া অতটা মজা নাই, বাড়ির দইটাই মজা আর কি। তো এটা নিজে তৈরি করে বাড়িত, সেই দইটা বেশি টেস্ট খাওয়ার। তো এক গিলাস খালং। তো ফাইনালি বন্ধুরা, দই খালং, মুড়ি আনলং, তো মুড়ি খালং না। তো এক প্যাকেট দই, দুই গিলাস হইছে, চিনি ঢালিয়ে খালং। তো তোমরা তো দেখলেন, তো এলা যাবা যাচ্ছুং ফাইনালি বিরিয়ানি খাবার বন্ধুরা। বিরিয়ানি খাবার মনস্থ করছুং, তো যাবা যাচ্ছুং এলা একটা বাজার, তো সেই বাজারে যাবা যাচ্ছুং বিরিয়ানি খাবার। তো আকাশটাও পরিস্থিতি খারাপ, তো আকাশের পরিস্থিতিটা খারাপ, মানে বৃষ্টি আসবে আর কি। তো চলো, এই যে সামনে অটো আছে। তো অটো যেয়ে বইসং। তো ফাইনালি অটো চললুম, অটো বসি ফেললুম। চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দোকানত বসি আছুং, দাড়িটা কাটলুং, তো দাড়ি কাটিয়ে বসি আছুং আর ইন্তজার করি আছুং বিরিয়ানিটা কতক্ষণে আইসে, এদি ওদি দেখং। তো বিরিয়ানি এলাও আসি ধরছে না, আর মোরও ধৈর্য উলি ধরছে না, কেন পেটের ভোকও ধরছে। তো দেখি কতক্ষণে আইসে, আর খানি ইন্তজার করং। তো আর বেশিক্ষণ মনে হয় নাই। তো বিরিয়ানি এই যে আসি গেছে, তোমরা দেখির পাবা যাচ্ছেন। অনেক ইন্তজার করার পরে বিরিয়ানি আসি গেছে। এটি হাফ বিরিয়ানি, মাত্র 80 টাকা এটি, এই প্লেটটার দাম। তো চলো। তো ফাইনালি বন্ধুরা, বিরিয়ানি খাওয়া চালু।
কালকে খেলা শুনছো নাকি?
কালহা ম্যাচ করছে 1-1 পয়েন্টে জিতছে। এটা কই জায়গা? কালহা করে দিতে হবে। আসি আর লগাতার 1-1 পয়েন্টে জিতছে।
এটা খুব কি করে আছে, মজা লাগে। বেড়া টিকিট কেটে যা খেলা দেখো দেয়, আমার হেডের কি একটা
হ্যাঁ?
বেড়া না টিকিট কেটে খেলা দেখো, খেলা দেয়, আমার হেডের একটা দিল।
4,000 3,000, হ্যাঁ? মনে করে।
তো ফাইনালি আসলুম বাজার থেকে, বাজারটা ঘুরলুম না, চুল দাড়িটা কাটালুম, বিরিয়ানি খালুম, তোমাক যেইটা কছুং। তো বিরিয়ানি খায়া দায়া কোনো কথা নাই, বৃষ্টি, তো ডাইরেক্ট আজ চলে আসলুম। তো বৃষ্টি পড়ে যাচ্ছে, এই দেখো, এই যে রাস্তা গেছে ভিজিয়া, বৃষ্টি পড়ি যাচ্ছে, আকাশ দেখছেন? এই যে মস্তি করি যাচ্ছে, মস্তি, মস্তি। আজ মস্তির দিন বন্ধুরা। এই যে, আজ পুরো মস্তি করে যাচ্ছে বৃষ্টি। আর সেই বৃষ্টিত মুইও আসলুম বেড়িয়া, পুরো এই যে একদম ফ্রেশ তাকে বলে। তো আর কি, ভিডিওটা এটি শেষ করলুম। পরবর্তী আরও একটা ভালো ভিডিও নিয়ে আসিম।
কি করে গেলি? সবাই লাইক করবেন।
সবাই ভালো থাকো, সবাই সুখে থাকো, আর লাইক করবেন, কমেন্ট করবেন। আর চ্যানেলটা যদি নয়া হয়া থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করি এখানে মোক আগে বাড়াবেন। তো চলো, জয় হিন্দ।